চলে আসছি পরবর্তী সংবাদে। অপারেশন সিঁদুরের সফলতার জন্য দেশের সেনাকে অভিনন্দন জানিয়ে শনিবার ধর্মনগরে তিরঙ্গা র্যালি সংঘটিত করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, সমাজসেবী জগৎজ্যোতি দেব, রাহুল কিশোর রায় সহ অন্যান্যরা। র্যালিতে ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে আইনজীবী সহ বিভিন্ন পেশার লোকজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, অপারেশন সিঁদুরের পাকিস্তানকে ভারতীয় সেনারা যেভাবে শিক্ষা দিয়েছে তাতে হার মেনেছে পাকিস্তান। এই আনন্দে ভারতীয় সেনাদের অভিনন্দন জানাতে এই দিনের র্যালির আয়োজন করা হয়েছে।
এই তেরঙ্গা যাত্রা কিন্তু শুধু নির্দিষ্ট আমাদের ভারতীয় জনতা পার্টি দলের নয়, এটা আম জনতা, ভারতবাসী, ভারতবর্ষের মানুষের হৃদয়ের আবেগ আজকে এখানে বহিঃপ্রকাশ হচ্ছে। সারা ভারতবর্ষের দিকে দিকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আবাল বৃদ্ধ বনিতা, কাশ্মীর থেকে কন্যাকুমারীতে এই মিছিল চলছে, মিছিল চলছে, মিছিল চলছে।